হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে সকালবেলাতে এসেছি, বাড়ির সামনে একটা জায়গাতে কচুরি বিক্রি হয়, সেখানেই এসেছি। এই দোকানের কচুরিগুলো খেতেও খুব ভালো হয় আর দামও রিজনেবল থাকে, তো ওই জন্য আমরা কচুরি নিলে এখান থেকেই নিই এখন। তো আজকে জিমে গেছিলাম, জিম থেকে ফেরার সময় আজকে শনিবার বলে এখান থেকে কচুরি নিতে এসেছি। ঘড়িতে প্রায় এগারোটা মতো বাজে, মানে সকাল এগারোটা মতো বাজে। আজকে না জিমে যেতেও একটু দেরি হয়ে গেছিলো, তাই ফেরার সময় এখান থেকে একেবারে কচুরি নিয়ে তারপরে বাড়ি ফিরবো। এই দোকানের কচুরি আসলে আমার বর ভালো খায় বলে ওর জন্যই নেওয়া। সাতটা কচুরি নিয়েছি। আমাদের বাড়িতে যিনি মাসি থাকেন তার জন্য দুটো, আমার বরের জন্য তিনটে আর আমার জন্য দুটো। তো এখান থেকে কচুরি নিয়ে এখন সোজা বাড়ি যাব। তো কচুরি নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির পথ ধরেছি। বাড়িতে এসে কচুরি খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজকে আমাদের বাড়ি আর আমার শাশুড়ি মাদের বাড়ি মিলিয়ে potluck হতে চলেছে। মানে ওই শাশুড়ি মাও কিছু রান্না করে নিয়ে আসবে, আমরাও কিছু রান্না করে নিয়ে যাব, আর সেটা আমার ভাসুরের বাড়িতে খাওয়া দাওয়া হবে। এতে কি হয়, কারোর একার ওপরেই খুব একটা প্রেশার পড়ে না, আর একসাথে তিন চার রকমের পদও টেস্ট করা যায়। তো এখানে তাই জন্য ইচ্ছে আছে একটু আলুর দম করার, তো ওই জন্য প্রথমে আলুর দমটাই করে নিচ্ছি। এই আলুর দমটা না খেতে খুব ভালো হয় আর হয়েও যায় চট করে, ওই জন্য আলুর দমটাই প্রথমে বসিয়ে নিচ্ছি। এখানে প্রায় এক কিলো মতো আলু নিয়েছি। আসলে আমাদের প্রায় পাঁচজন মতো মেম্বার রয়েছে, তাই সবার যাতে ভাগে পুষিয়ে যায় তো ওই জন্য এক কিলো আলু নিয়েছি। আমার আবার রান্না, কোনো কিছু রান্না বেশি হলো তো ভালো, কম হলে বড্ড গায়ে লাগে। ওই জন্য প্রথমে আলুটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, দিয়ে এখানে ওই তিন চার কাপ মতো জল দিয়ে দেবো। দিয়ে এবার এই আলুটাকে আমি সিটি মারতে দেবো। আর এইভাবে প্রেশার কুকারে না সিটি মারলেও হয়, গ্যাসে কষালেও সেদ্ধ হয়ে যায়। কিন্তু জানেন তো, গ্যাসে কষালে না সেদ্ধ হতে প্রচণ্ড টাইম লাগে, আবার কখনো কখনো কোনো কোনো আলু আবার ঠিক সেদ্ধও হয় না। আর আলুর দমের আলু কাঁচা থেকে গেলে একদম টেস্ট বিগড়ে যায়। আর এখানে মাসি কেটে দিয়ে গেছে এটা লঙ্কা, আদা আর টমেটো।
এবার প্রথমে আলুটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আলুর দমের মশলাটা বানিয়ে নিই। প্রথমে এখানে এক কিলো আলুর দমের মতো প্রায় তিনটে মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে তিনটের মধ্যে আড়াইটে টমেটো এখানে দিয়েছি, আর হাফটা টমেটো সাইডে আমি রেখে দিয়েছি। তো এরপরে এই যে এই টমেটো যেটা কুচিয়ে নিয়েছি সেই টমেটোটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এইভাবে একবার আলুর দম করে দেখবেন প্রচণ্ড টেস্ট হয় আর এত চটজলদি হয়ে যায় কি বলবো। তো টমেটোটা পেস্ট করে একটা বাটির মধ্যে রাখছি। তো প্রথমে দেখে মনে হচ্ছিলো যে বেশি হয়ে যাবে, কিন্তু আলুটাও তো এক কিলো, তাই মশলাটাও একটু বেশিই লাগবে। তাই আমি টমেটোটাকে তিনবারে মিক্সিতে ফেটিয়ে নিচ্ছি বা মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। এই মিক্সি হওয়াতে কিন্তু বড্ড সুবিধা হয়েছে। ভাবুন তো, আগেকার দিনের মানুষকে এই টমেটো বাটতে গেলেও সেই শিলনোড়া করে বাটতে হতো, তার থেকে এখন লাইফ কত বেশি ইজি হয়ে গেছে। এখানে একটু আদা আর একটু কাঁচা লঙ্কা, এই দুটো মিক্সিতে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে এই মিক্সিতে যে পেস্টটাকে নিয়েছি সেটা একটা বাটিতে রেখে দেবো, যাতে কিনা রান্না করার সময় সুবিধা হয়। এতে একটু জল দিয়ে দিলাম যাতে কিনা মিক্সির পেস্টটা আরও বেশি মিহি হয়। মুখে আবার পড়লে তখন আবার অতটা ভাল লাগে না। তো এটা আমার আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর কিছুটা কুচো আদা রয়েছে, যদিও ওটা ওটা রান্নায় দেওয়ার অতটা ইচ্ছে নেই, মানে আলুর দমে দেওয়ার অতটা ইচ্ছে নেই। তো চলুন মশলাটা কষিয়ে নিয়েছি, একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এটাতে আছে হচ্ছে হলো ওই আদার আদা আর লঙ্কা বাটা, আর এটাতে আছে হচ্ছে হলো টমেটো বাটা। আর এখানে আলুর দমের সিটি পড়ছে। তো আমি গ্যাসটা বসিয়ে দেব, তাই ক্যামেরাটা আগে সেট করে নিলাম। এই তাড়াহুড়ো করে রান্না করার সময় ক্যামেরা সেট করা কিন্তু একটা বড় চাপের কাজ। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আগে আলুর দমটাই করে নেব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দেখে মনে হচ্ছে একটু বেশি, কিন্তু ঠিকই আছে, কারণ এতটা আলুর আলুর দম তো একটু তো তেল লাগবেই। আর তেলটা এতটাই গরম হয়ে গেছিলো, দেওয়ার সাথে সাথেই এত ধোয়া উঠলো যে কি বলবো। এরপরে একে একে হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এই চারটে মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
প্রায় অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন এতে আলুগুলো দিয়ে দেব আর নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে দেব। আর এখন আমি এতে ওই আদা আর লঙ্কা বাটার পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবার কষাবো। আদাটা একটু আগে এই জন্যই দেওয়া, নাহলে আদার একটা উগ্র গন্ধ থেকে যায়। যাদের এই গন্ধটা ভালো লাগে তারা এই পেস্টটা পরেও দিতে পারেন। আর আর এরপরে চারটে লঙ্কা আমি ভেঙে দিয়ে দিয়েছি। এরকম গোটা লঙ্কা দিলে যার যতটা ঝাল লাগবে সে লঙ্কা ডলেও খেতে পারবেন। আর এই দিকে আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটা স্ট্রেনারে করে আলুগুলোকে ছেঁকে নেব, তাহলে এই গরম জল থেকে আলু বের করা প্রচণ্ড কষ্টকর হয়ে যায়। তো এখন আলুগুলোকে ছেঁকে নিচ্ছি আর এরপরে এই আলুগুলোকে ওই মশলার সাথে দিয়ে কষিয়ে নেব। তো একবার দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো এরপরে এই মশলার সাথে দিয়ে দিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে করে কষাবো। আর এতগুলো আলু তো কষাতে যেন বেশি অনেকক্ষণই সময় লেগে যাচ্ছিল। তো এরপরে দেখছি যে জল মানে টমেটোর যে গ্রেভিটা হয়েছে ওটা যেন একটু কম পড়ে গেছিলো, তাই জন্য আরেকটু টমেটো কাটাই ছিল, আমি ওটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। করে নিয়ে নামানোর আগে আরেকটু দিয়ে দেবো, নাহলে না কম পড়ে গেছিলো। তো এরপরে এটা থেকে যখন একটুখানি তেল ছাড়বে তখন একটু জল দিয়ে দেবো। আর এখানে ওই আরেকটু টমেটো যেটা কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর টমেটো দিলাম বলে একটু আদা আর একটু লঙ্কা বাটাও দিয়ে দিলাম। আর এর কালারটা দেখতে এত সুন্দর হয় আর খেতেও প্রচণ্ড টেস্ট হয়। আপনারা কারা কারা এরকমভাবে আলুর দম বানিয়েছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে হয়ে গেল। আর এরপরে আমার আলুর দম হয়েই এসছে। এরপরে ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে নামানোর আগে একটু জল দিয়ে নামিয়ে দেবো। আপনারা চাইলে জলটা নাও দিতে পারেন, আমি একটু জল দেবো, কেননা জলটা না দিলে না যদি আলুর ভেতরে মশলা না ঢোকে তাহলে ভালো লাগবে না। আর ব্যাক ক্যামেরাতে একবার দেখিয়ে দিলাম আমার আলুর দমটা এরকম দেখতে হয়ে গেছে। তো আলুর দমটা হয়ে গেছে, এখন একটু বাঁধাকপির প্রিপারেশন করব। ইচ্ছে আছে বাঁধাকপির একটু পকোড়া বানাবো। আসলে বাঁধাকপির তরকারি আজকে যে potluck আছে ওই পটলাকে আমার ভাসুর অতটা খেতে চায় না, তো ওই জন্যই আর কি যাতে সবাই একটু খেতে পারে ওই জন্যই একটু ইচ্ছে আছে বাঁধাকপির পকোড়া বানানোর। এটা আমার একদম নিজস্ব রেসিপি।
এই বাঁধাকপিগুলোকে কুচিয়ে নিয়েছি। এটার মধ্যে একটু ধনে পাতা, আদা কুচি, লঙ্কা কুচি, একটু জোয়ান, এক্ষেত্রে জোয়ানটা একটু বেশি করেই দিতে হয়, আর বেসন, একটুখানি চালের গুঁড়ো আর একটু ময়দা, আর নুন আর হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। আ ও আর চিনিও দিয়েছিলাম। আর দিয়ে এরপরে একটুখানি জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর দেখছিলাম প্রথমে একটু পাতলা হয়ে গেছিলো, তাই জন্য এখানে আর একটু ওই চালের গুঁড়ি আর একটু আর একটুখানি ওই বেসন মিক্সড করে দিচ্ছি। এটা বেসন ছিল, তো বেসনটা দেখছি শেষই হয়ে এসেছে, তাই জন্য আর একটু চালের গুঁড়ি মিশিয়ে নিয়েছিলাম। আর এইভাবে একবার বাঁধাকপির পকোড়া করে দেখবেন, পেঁয়াজের পকোড়াকে হার মানায়। তো এইবার এখানে সব কিছু দিয়ে দিয়েছি, তো একটুখানি করে জল দিয়ে দিয়ে, আর এটা হচ্ছিলো ওই চালের গুঁড়োটা, এটা দেওয়াতে এত ক্রাঞ্চি হয়েছিল আর অনেকক্ষণ পর্যন্ত এই ক্রাঞ্চি ভাবটা ছিল। তো দেখলাম যে লেই পেকে গেছে, তো এটাকে এই জন্য এইভাবে রেখে দিয়েছি। আর এখানে আমি বাঁধাকপির তরকারি করার জন্য বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিয়েছি। তো আগে বাঁধাকপিটাই করে নিই, কেননা বাঁধাকপিটা হয়ে গেলে তাহলে গরম গরম পকোড়া ভেজে নিতে পারবো। তো এখানে তেল গরম হয়ে গেছে, এবার এখানে আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার এরপরে আমি বেশি কিছু করবো না। আর এরপরে এতে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে এতে টমেটো কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে টমেটো কুচিগুলো দিয়ে এটার সাথে একটুখানি আদা আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আর দুটো লঙ্কা দিয়েছি আর বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে এরপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, যা যা মশলা দেওয়ার সেই মশলাগুলো এখানে অ্যাড করে নিচ্ছি। এখানে এরপরে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেব। আমি মায়ের কাছে শুনেছিলাম যে বাঁধাকপি নাকি ঢাকা চাপা দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। এর আগে একবার ওই চিনি ওই সেদ্ধ করার সময় পায়েসে দিয়ে দিয়েছিলাম, তাতে শুনেছিলাম নাকি সেদ্ধ হচ্ছিল না, তাই বাঁধাকপিটা নামানোর আগে একটু চিনি দিয়ে আর এই ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। এরপরে এখানে আমি ওই একে একে করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। প্রায় অনেকগুলো পকোড়া হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। তো এখানে আমি ওই বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি এখানে। তো ভেজে নেওয়ার পরে এটা করলেই আমার হয়ে যাবে। তারপরে রেডি হব potluck-এ যাওয়ার জন্য।
এখানে আমি পকোড়াগুলো ভাজতে দিয়েছি, আর এইভাবে একবার পকোড়া করে দেখবেন এত ভালো হয় খেতে যে কি বলবো। তো আমার এইরকমভাবে পকোড়াগুলো অনেকগুলোই ভেজেছিলাম, কিন্তু আপনাদের এতটাক্ষণ ধরে দেখতে আপনাদেরও বোরিং লাগবে, তাই জন্য আমি কিছুটা ভিডিও করার পরে আমি এটা আর কি আর করিনি। তো এরপরে এইভাবে লাল লাল করে হয়ে গেলে পকোড়াগুলোকে এবার তুলে নেবেন। তো চলুন পকোড়াগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে যাব আমার ভাসুরের বাড়িতে। এখন অনেক দিন কোথাও যাওয়া হচ্ছে না, তাই আজকে কোথাও যাব বলে প্রচণ্ড এক্সাইটমেন্টও কাজ করছে। জানেন তো, এইভাবে পকোড়া করতে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও পুরো দোকানের মতো হয়। আপনারা কারা কারা এইভাবে বাঁধাকপির পকোড়া করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা ঝটপট করে হয়ে গেলে এরপরে আপনাকে পটলাকের মেনুটা আপনাদের সাথে শেয়ার করব, আমি কি কি রান্না করেছি। আজকে প্রচণ্ড আনন্দ হয়েছিল, অনেক দিন বাদে এরকম সবাই একসাথে মজা করলাম, তো খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এইগুলো তুলে নিই, আর একবার আমি ব্যাক ক্যামেরা অন করে দেখাই পকোড়াগুলো কেমন কালার আসছে। আমি এটা ব্যাক ক্যামেরা অন করে দেখালাম।
এটা হচ্ছে হলো পটলাচের, এটা হচ্ছে হলো বাঁধাকপির পকোড়া, এটা পেঁয়াজ রসুন ছাড়া। এটাও হচ্ছে হলো বাঁধাকপির তরকারি পেঁয়াজ রসুন ছাড়া। এটা হচ্ছে হলো শসা, আর এটা হচ্ছে হলো আলুর দম পটলাকে। আর এটা হচ্ছে হলো বাঁধাকপি আর পেঁয়াজ দিয়ে পকোড়া। যারা পেঁয়াজ ভালো খায় তারা তো পেঁয়াজ ছাড়া খেতে পারে না, মানে খেতে কষ্ট হয় বা টেস্ট পায় না, ওই জন্য যারা পেঁয়াজ খায় তাদের জন্য পেঁয়াজ বাঁধাকপির পকোড়া। এখানে আছে হচ্ছে হলো কি এটা পেঁয়াজ। তো চলো এবার পটলাকের জিনিসগুলো এবার আমি এখান থেকে গুছিয়ে নিই, নিয়ে তারপর দেখা হচ্ছে।
এসেছি আমার ভাসুরের বাড়িতে, যার জন্য যেখানে আসার জন্য এতক্ষণের প্রতীক্ষা, এত রান্না বান্না করা। আর এখানে এখন আমার শাশুড়ি মা পনিরের তরকারি আর ফ্রাইড রাইস করে নিয়ে এসেছিলো, দুটোই খেতে অপূর্ব সুন্দর হয়েছিল। আর এখানে আর কি সবই আর কি বাড়ছে আর কি, তো একা হাতে এত রান্না করেছে যে কি বলবো। আর এই যে এটা হচ্ছিল ফ্রাইড রাইস, পুরো দোকানের মতো খেতে হয়েছিল, এত সুন্দর টেস্ট হয়েছিল যে কি বলবো। এখানে আর তার থেকেও বড় কথা, খাওয়া দাওয়া তো ছিলই, তার সাথে যে সবাই সবার সাথে মজা করতে পেরেছে, একসাথে সময় কাটাতে পেরেছে, এটাই সব থেকে বড় কথা।
আর এটা তো হচ্ছে হলো পনিরের তরকারিটা। পনিরের তরকারিতে একটু ফুলকপি, একটু বিনসও দিয়েছিল, আর তাতে যেন এর টেস্টটা আরও বেশি বেড়ে গেছিলো।
হাই, আমরা সব পিকনিক করছি।
আর দাদা ভাই কোথায় আছো, ওয়েস্ট বেঙ্গল না কাশ্মীর?
আমি দার্জিলিং।
হাই করে দাও।
দার্জিলিং।
ও তো এ চলছিল তো, ভয়েস চলে আসবে ওটা।
আরে এখন
বাবা আসুক তারপর করবো, বাবা আসুক তার তখনই করবো।
হ্যাঁ, হাই,
কেমন কষ্ট হলো বলো এত রান্না করলে?
দারুণ লাগলো আমার, সবার কাছে করতে ভালো লাগলো। শুধু একটু ওই সিঁড়ি ধোয়া বলে ভয় লাগে এই আর কি।
কাকিমাদের বলনি?
আচ্ছা, আর তুমি কোথায় আছো দাদা ভাই?
না বাবা, বেটা বলা হয়নি বাবা। এটা মা যাব কি প্রসাদ মুখে নাও আগে নিই না, দুজনেই দুটো আছে, তবে একটু বোধ হয়
কাশ্মীর?
আমি ভাবলাম
দাদা ভাই হাই করে
আমি
কাকিমারাও আসবে।
দাও।
কেটে খেয়েছিলাম
কোথায়, কাশ্মীর?
হ্যাঁ,
না, তুই এটা নে, আমাকে
কাশ্মীর না ওয়েস্ট বেঙ্গল?
কেন
আমি সুইজারল্যান্ড।
একটু কাটা আমি খেয়েছিলাম খেতে কই পিকনিক হচ্ছে আমাদের এটুতে দারুণ।
আরে বাহ, বাবা হাই করো, বাবা হাই করো।
হাই করো, দাও
সবার লেটে এসছে বাবা, আমরা সবার ফার্স্টে, তাই না দাদা ভাই বলো?
সবার লেটে। ঠিক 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 ঠিক।
হ্যাঁ, সবার ফার্স্ট আমি এসেছি।
নিয়ে নেবো, নিয়ে নেবো, তুমি খাও, তুমি তুমি নিয়ে নাও, ওটা তোমার পেঁয়াজ রসুন।
চলুন আজকে সবাই মিলে খেতে খেতে গল্প করতে করতে আজকের ব্লগটা এখানেই শুরু করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.